আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, ব্লুটুথ স্পিকার, যেটা আজকে রিভিউ করব, আপনাদেরকে দেখাবো আর কি এর বিস্তারিত। এটা হচ্ছে কোলার ব্র্যান্ডের আর কি, যার মডেল হচ্ছে H30। এটা কিন্তু ছোটোর মধ্যে অনেক ভালো সাউন্ড প্রডিউস করে, তো চাইলে কিন্তু এটা নিতে পারেন আপনারা। তো দেখুন এর কী কী ফাংশন পাচ্ছেন আমি বলে দিচ্ছি। এটা bluetooth 5.4 স্পিকার রয়েছে 9 ওয়াট, যেটা আউটপুট পাবেন 9 ওয়াট, 2 থেকে 8 ঘন্টা চালাতে পারবেন। আর এটা 80 গিগাহার্টজ থেকে 16 গিগাহার্টজ পর্যন্ত ফ্রিকোয়েন্সি, 2 ঘন্টা 20 মিনিটে অ্যারাউন্ড চার্জ, ফুল চার্জ হয়ে যায়, 1200 mAh এর ব্যাটারি। তো এটার কিন্তু ড্রাইভারটা অনেক ভালো, আপনারা দেখলেন 9 ওয়াট, সিঙ্গেল স্পিকারে 9 ওয়াট, একটা ছোট স্পিকারে অনেক কিছু। তো দেখি এর বক্সের ভিতরে কী কী থাকে। তো প্রথমে পেয়ে যাবেন একটি টাইপ সি কেবল, যেটা দিয়ে আসলে চার্জ করতে পারবেন। এটা আমার কাছে ভালো লেগেছে, এখন সবগুলো এখন টাইপ সি চলে। পেয়ে যাবেন একটি বেল্ট, যেটা আপনি আপনার স্পিকারের সাথে লাগাই নিতে পারবেন আর কি। এটা রাবারের, খুবই নরম, সফট। তো দেখি আর কি আছে। তো দেখুন বক্স আর কিছু নেই, রয়েছে সেই কাঙ্ক্ষিত স্পিকারটি। স্পিকারটি দেখতে খুবই সুন্দর, লুকিংটা অনেক। দেখুন উপরে মার্কিং করা আছে, ব্র্যান্ডিং করা আছে আর কি স্পিকারের, কোলার। দেখুন এর ভিতরে কিন্তু দুইটাই স্পিকারের মতো দেখা যাচ্ছে, কিন্তু এখানে কিন্তু দুইটাই স্পিকার নাই। এখানে একটা হচ্ছে স্পিকার আর একটা হচ্ছে স্পাইডার। এটা স্পিকার এবং এটা স্পাইডার, যেটা বেসকে আরও সুন্দর করে, সাউন্ড কোয়ালিটিকে আরও ভালো করে আর কি। পিছনের দিকে রয়েছে চার্জিং পোর্ট, একটি ইউএসবি পোর্ট, আর একটি মেমোরি কার্ড, যেটা ইউএসবি এবং মেমোরির মাধ্যমে বাজাতে পারবেন সরাসরি, এবং অন অফ সুইচ। উপরে রয়েছে প্লে এবং পজ বাটন, রয়েছে হচ্ছে প্লাস অপশন, মানে ভলিউম প্লাস, তারপরে রয়েছে ভলিউম মাইনাস, এগুলো দিয়ে চেঞ্জ করা যায়। আর আছে মোড, এটা বিভিন্ন মোড আছে, চেঞ্জ করে চালাইতে পারবেন। FM mode আছে, তারপর হচ্ছে TWS mode আছে, এগুলো চালাইতে পারবেন। তো বেল্টটা এর সাথে লাগাই, দেখি কীরকম হয় লাগাইলে। তো দেখেন বেল্টটা লাগানো কিন্তু একদম ইজি, এরকম করে আপনারা বেল্টটা লাগাই নেবেন, খুব সহজেই কিন্তু লেগে যায়, খুব ভালো। এটা লাগাতে কোনো প্যারা নাই, সহজ সহজ পদ্ধতি আছে আর কি, আপনাদেরকে তো দেখাই দিলাম। স্পিকারটা কিন্তু লুকিং অনেক ভালো। তো যেহেতু আমার এটা ট্রায়ালস করা আর আমি উল্টা পিঠে রাখছিলাম, যার কারণে আর থাকলো না। তো চলুন অন করি, দেখি কীরকম সাউন্ড হয়।
KOLEER, share your music, share your love.
তো শুনতেই পেলেন সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর। আমি গান বাজিয়ে দেখাইলাম না কপিরাইটের জন্য। তো সাউন্ড কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো এবং বেজও কিন্তু অনেক ভালো পাওয়া যায়। তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটার দাম অ্যারাউন্ড 1000 টাকা। তো আমি এটা 950 টাকা দিয়ে নিয়েছি। 1000 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম হয়ে থাকে। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।